মাদায়েন বিজিত হওয়ার পর মুসলিম বাহিনী যখন মালে গনিমতের অংশ জমা করতে লাগলো, তখন জৈনিক মুজাহিদ নিজের অংশের গনিমত নিয়ে মুসলিম বাহিনীর তত্ত্বাবধায়কের কাছে সোপর্দ করলেন। তখন লোকেরা বলল, এত মূল্যবান গনিমত আপনি এনেছেন, আপনার এই গনিমতের সামনে তো আমাদের এইসব গনিমতের মাল কিছুই না। তারা জিজ্ঞাসা করলো, তুমি কি কিছু রেখে দিয়েছো? তিনি বললেন, শোনো, আমি যদি এক আল্লাহকে ভয় না করতাম, আমার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকতো, তাহলে তো এই মূল্যবান সম্পদ নিয়ে আমি তোমাদের কাছে আসতামই না, আর তোমরা এই মূল্যবান সম্পদ সম্পর্কে কিছুই জানতে না। তখন লোকেরা তার নাম জিজ্ঞাসা করলো যে আপনি কে, কোথা থেকে এসেছেন? তখন তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাদের কাছে আমার পরিচয় প্রকাশ করব না, কারণ আমি যদি আমার পরিচয় তোমাদের কাছে প্রকাশ করি তাহলে তোমরা আমার প্রশংসা শুরু করে দিবে, আমার গুণগান গাওয়া শুরু করে দিবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, আমি চাই না যে তোমরা আমার প্রশংসা করো। এজন্য তিনি তার নাম, তিনি তার পরিচয় তাদের কাছে প্রকাশ করেনি। তখন লোকেদের মধ্যে আরো উত্তেজনা সৃষ্টি হয়ে গেল তার পরিচয় জানার জন্য। বিভিন্ন প্রান্তে তার পরিচয় জানার জন্য লোক পাঠিয়ে দিলেন। অতঃপর তারা দীর্ঘ খোঁজাখুঁজির পর জানতে পারলেন যে তিনি সাধারণ কোনো ব্যক্তি নন, তিনি হচ্ছেন আব্দে কায়েস গোত্রের আবু আমের।